আসসালামু আলাইকুম। আমি এখন আছি তেজখালী কবরস্থানে। তেজখালী আদর্শ প্রবাসী একতা সংগঠনের উদ্যোগে আমরা যে কাজটা হাতে নিয়েছিলাম, ইতিমধ্যে আপনারা জানেন আমরা অনেকগুলা কাজ করেছি। আজকে আমাদের কবরস্থানের যে আগাছাগুলো আছে এগুলা পরিষ্কারের কাজ চলতেছে। ইতার ইতা মরে যাবো কেমন ইতান বড়ডি। হ্যাঁ, শুরু কারণ না, ওই তারা দেখছি ওই দুর্বা গাছ কাটতাছে। খুদা বড়ডি খালি বাচ্চা বাচ্চা খালি কাটতে দেন না। বিষটা দিলে কাম হইব হন কি। গাছ কয়দিনে বাইরে যায়?
আরে কবরস্থানের মধ্যে খুদে কবরস্থানের মাঝে তেল না উদা
তেল না।
খুদে খুদে তেল মাথা তো তেল না।
হুম, হ্যাঁ, তেল কি আর মাটির মাঝে গেছে গা?
মাটিতে গেছে মারা গেছে।
দেখছেন নি, দুনিয়ার মাঝে কোনো কিছু না, মরে গেলে গা সব মাটির মাঝে তেল জায়গা। কিও এই পয়সা কামাই লাভ আছে নি?
কি ধরনের সংসার চলবো?
হ্যাঁ হ্যাঁ,
এই পৃথিবীর মধ্যে মানুষ বলতে কোনো নাই। যে জায়গায় মানুষ আগে থাকবো ওই জায়গায় মানুষ
ইটা লাগতো না, ইটা লাগতো না, খুদা তুমি ওই মাঝের ইটা কেটে দাও শেষ। এটাও যাবো গা ফুচে একবারে 20 কাম লাগলে একটা বাড়াই দিব।
এই গাছি গোড়াতে গেছে,
হুম,
এই গাছি বেশি গোড়াতে গেছে, গোড়াতে বেশি হলাম।
বৃষ্টিটা হ্যাঁ মানে গাছটা বড় করে লাগছে তাড়াতাড়ি।
ভুগাইলে গাড়িতে নিয়ে যান গে।
কোনটা আপনি লিয়ে যান গা?
আমরা বলে মাঝে এত ধরে সব করছে না।
হ্যাঁ, আমরা হ্যাঁ তো এসে নিমো, এসে দাঁড়া আমরা আমি আর কি ব্যবহার করি না, সব কথা শেষ।
আমরা দাদা।
কাশি গ্যাস।
লার্কি ধরবো না। এই আমি 10 মন ইয়া কিনছি, ছেলে কিনছিলাম যে আমরা টাইম ঘুরে লইছে।
ইয়া করেন না, ছেলে দিয়ালা না মারা।
ছেলেটি দিয়ে লাই দাম এলা কিনে সেটা ছেলে ইয়ারে যে ফুকনা ছেলে হয়েছে ইয়া 1000 টাকা মন।
টাঙ্গাইলে দিয়ালা।
কত?
800।
শুনে ফেলে হাজার টাকা।
800 কইছে। এখন যদি আমি যদি 800 কইতাম মিলে 600 যাইলো বলে এলাকে 800 কইছি, 1000 টাকা কইছি।
না, 800।
একদম একদম 700 টাকা।
হ্যাঁ, আর যেডি ইয়াতে কি জানি কইতাছি, আমার এটি দরকার ফুকাই একর বৈষ্ট হয়ে রয়েছে।
বিঘা বসতে।
এটা তো মনে করেন 10 মন উলে লেবে এক মন।
মানে 800 কয়েকটা 700 মিটার মানে চলো বাবা দাও এটা এখান দিতে গেছে মাছ এনে লোয়া কারে ছেলে এনে 700 টাকা।
আরে ছিল
লোহা কাটিতে তো ফুকনা না, ইয়া না বেশি ফুকনা না কিন্তু এরকম।
এই ছিল 800 টাকা ইয়া জোনা ভিতরে
হ্যাঁ, 800 টাকা।
এটা ছিল।
আপনি মেশিনটা লই আন গাজান,
আমার এসে তো এই না।
যেটা পানেরটা লই আন,
আপনি শুনতে আপনি কি
কাঠটা দিলাম, যে দূর খালি করবেন এ দূর দিয়ে লাগবেন।
না।
আর আপনি এই জায়গাটা করছেন নি, ও একটা একটা বোতল লয়ে এসে এটা দিলাম।
ও তুমি যাও, মুমতাজ কাছে যাও। ও যাও, ও যাও মুমতাজ, ও যাও, তুমি যাও।
কোনলা ইয়ার কাছে আছে
হ্যাঁ, মুমতাজ কাছে
লয়েন,
তুমি যাও,
যেটা দিয়ে ইটা করছেন এটা দিলাম, তো ফুরালাম।
দিব। এ মুমতাজ কা, তুমি যাও, তুমি যাও।
আগে কই গেছে দিব। ও খুব বান্ধব মেশিন।
যান যান, আপনি লয়েন যান।
তোমার মেশিন দিয়ে আমরা বলবো।
বেশি
হ্যাঁ,
পাঁচ দিতেছে সব ও নালে বাস দিয়েছে।
লবণ আনছি, লবণ আনছি, ইয়া 4 কেজি লবণ আনছি, আর হচ্ছে 3টা ইয়া আনছি। আপনাকে আবার আনবো। লবণের কাজ করে বেশি, লবণ দিবেন বেশি করে। না সেটা কাজ করতো না, বিষের লগে মিলাই যান লাগে। এ সালাম ভাই কল দিছি আপনারা, কল ধরেন। যে গাছ মাথা মাথে সেদিন দেখছি ছোট ছোট, বৃষ্টির আগে দেখছি না ছোট ছোট আছেন না, এটি মনে হয় ইয়ে হয়ে গেছে আর কি। আর নাহলে এই যে বাতাটি যে দেখছি সেদিন দেখছি না একেবারে নিচে ছোট ছোট, বৃষ্টির আগে এত দূরত্ব বাড়ছে। সালামন ভাই আপনারা কল দিয়ে রাখছি।
রাত্রেবেলা এটা ব করে ডাক দেওয়া রাত্রে 10টার সময় পর্দায় বন্ধ করছি। ওই যে মিটার ঘুরে দিলে বলে ডাক দাদা না, বন্ধ করে রাখছি, এটা দরকার নাই এখন। কালকে কালকে ইয়ে আইবো, ইলেকট্রিশিয়ান আইবো, পর্দা সবকিছু ওকে করে লাইট মাইট লাগাইলাম। এটা একটা শব্দ করে না, লুজ কালেকশন আছে আর কি, আর কিছু না। এনের সেন্সরটার মাঝে মনে সমস্যা আর কি। সালাউন ভাই, আপনারা কল দিয়ে দিছি, ধরেন। আগাছাগুলো এখন পরিষ্কার করাই দিয়েছি, এরপরে বিষ মেরে দিব। ঈদের আগে একবার পরিষ্কার থাকবে আর কি, দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, সাইফুল, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো। আজকে ওষুধ দেওয়া হয়তো না, এটা পুরো নাকি?
হ্যাঁ, বিষ এনে রাখছি, আর ওই বড় গাছটা আগে কাটিয়া ছোটটির মাঝে বিষ মেরে দিব।
ঠিক আছে, গরম আছে।
আজকে রোদ বেশি তো,
তারপরে মিয়া মিয়া
একদিনও তো আর সম্ভব না, দূর করে করে বাকিটা আবার কালকে করবো।
আজকে যে জায়গাটা তোমার ঘন বেশি, এই জায়গাটা কাটতে যেতে তোমার,
হ্যাঁ, বিষ মেরে দিবেন, তাই ওষাটা আগে ধরছে আর কি।
কারণ তোমার এটা রয়ে দেখা গেছে দিন ভালো খারাপ আছে না,
হুম। হ্যাঁ, গাছ করে নগদ হয়ে থাকা
তো ঘাস মূল্য বেশি, নতুন সেটা তো আর গাছ তেমন একটা নাই মনে হয়।
নতুন সাইডে দেখ কয়েকটা ইয়ে আছে আর কি, ওই দুই চার ছাড়া কয়েকটা খালি বিষ মেরে দিবি না মারতাম পারি, দুর্বা হোক, দুর্বা না হইলে আবার দুর্বা না হইলে অন্য গাছ হয়ে থাকে।
ওই কয়দিন পরে তোমার দুর্গা তোমার লাগাই দিল, চলে যাবে দুর্গা একদম।
কি পাইছেন না কেরে?
কারেন্টে কাজ করার লেগে আজকে আইবো না? কারেন্টে কাজ করার লেগে আজকে আইবো না?
আজকে মাল এনে দিতে মাল লাগছি, লই আইবো মাল বিকাল বেলা, তো কালকে কাজ করবো। কি হয়েছে বুঝি নাই। বাড়ি কই? বাড়া ছেড়ে তার কোনো কর নাই। তেজখালি ওই ভালো। কবরস্থানে দিলে কি গো?
এটা একবারে লাইট লাগালে তো না,
স্ট্যান্ড বানাইছি, উপরে লাইট লাগাইলাম একবারে। আসেনি কয়ে দিতেছি। ওই যে হেডা কার ওই গাছটা, ওইটা হেডা কি কার ওই হেডা জাকার বেরে নাকি? হেলার আমি কয়ে দেব না, হেলাটা চলে না।
আচ্ছা ঠিক আছে সাইফুল, আমার একটা ফোন আছে। আচ্ছা ঠিক আছে সাইফুল, আমার একটা ফোন আছে।
তারা কই ডাক দেন না।
বাইক নাই, বাইক নিয়ে গেলে
এই গাছটা কাটবো নি?
ডাল দিয়ে, এই ডাল দিয়ে একটা দিলি সব।
ডাল দিয়ে কেটে দিলে চলবো।
ডাল দিয়ে একটা আর ওখানে কাঁঠাল গাছের ডাল।
না, কারল ধরে লইছে এখন, কারণ
বাঁকা দিয়ে কোন বসে তিনটা গাছের কথা।
কারো তো গোড়াতো না, যা গেছে।
না, হেডি কেটে লাগতে হ্যাঁ,
কারো তো গোড়াতো না, আঘাত আছে, আঘাত তো কারণ ফলের গাছ
না না আগা তো আছে। না, এটা কাটবো না, হেডা কাটতে হইব। এই করে গাছটা ইয়াটা আইলার বাজার ফাইলাম কয়ে দেবো, কয়ে দিলে লাগাইতে লাগে।
এটা কেটে দেওয়া লাগবে করে কই লাগাবে গাছ আছে।
না কইলে কাটতে, আর যদি আমরা যদি কাটতে নেই তাহলে লয়ে পড়বো।
ওই করবে কি এমনি করলাম যদি কালকে দিনে হতে কাটবে আমরা কারণ লাগে কালকে দিনে
না, আমরা কাটলে কি আমরা কাটতে সেটা কি খরচ করে রাখি হেন দিয়ে মু লিয়া মু যারে কমু যে কোনো একজনটা কইলে ভাই তা কাটতে লয়ে পড়বো।
হ্যাঁ।
না, এটা তো দিতাম না।
একবারে কাটে সাফ করে দিলাম। না, 12 দিকে আর সব কেটে দাও।
কাটলে কাটবো, না কাটলে ঈদের পরে, ঈদের এক সপ্তাহ পরে ওয়াল ধরমু, যা আইবো সব নিমুগা। ওয়ালের কাজ ধরমু ঈদের এক সপ্তাহ পরে, যা পড়বো সব। কাঠল পাকছে নি? একটা সময় আমরা আন্দা কোনো কাঠল মাটল আছে না, ওখানে কাঠল।
কাটল তো খালি খাইতো মনে হয়।
এটা সব মানুষের জোর।
এটা কি?
হ্যাঁ?
কি?
আমরা তার তো
এই ওই তারটা কারণ তুইছো?
আর এই দেখি হলো। আর তার আমার লেজ।
কেডা নিছে এটা?
বাবু ভাই, বাবু ভাই।
বাবুর এনে দশিন।
তারপরে এই ভিড়ে যেন তারা আনতেন লাগছে, তারটা কই ধারা ইয়ে বানাইছে।
কি বানাইছে? কি বানাইছে?
কারেন্টের তার ইয়া লটকাতে লাইন বানাইছে।
তো লাইন দিয়ে এটা তার কি নিছে গা?
তার তো নিছে গা।
দিমু আর এবারে এখন তার কাজকে কালকা কাম লাগবো। তাই তার কিনে এনে দিব। আদের কথা কবরস্থানে তার আপনি দিছেন কি লাগি? আপনি করোনা তুই সিটি?
আমার ঘরে যদি ইয়া করতে, এটা তো আমার ঘরে আছে। আমি আপনারা আবার দেওয়ার পরে বেটা লাইন বানাই লিখে।
কোন লাইন বানাইছে?
এই যে, এন টকরু, হ্যাঁ, হ্যাঁ, না।
বুঝি নাই।
লাইন নিতু, হ্যাঁ, নেতা এই যে লটকাতো।
এটা কি আপনার ঘরে নিয়ে এসে দেখা নিছে?
না, আমার, হ্যাঁ।
না, রবিউল্লাহ যেটি নতুন তার, এই তারটি কই?
রবিউল্লাহ দি তো আমার ব্যাগ ঘরে দিয়ে গেছে।
হ্যাঁ, আর হ্যাঁ, আরেকটা আগেরটি কই?
আগেরটা যা আছে সব নিচে গা।
আচ্ছা, আর দরকার আছে। হ্যাঁ, নিবো গা, লিখে।
আমার নাম আপনার অনা আছে কি? দুইটা ফাইভ আছে। একটা তারগুলি আছে। আর এই যে দামটা কিনে আনছেন, এই দামটা আছে আমার বগল।
আর ওই সুইচ মুইচ দিয়ে আছে নাকি?
আমরা তারটা ব্যবস্থা করে দিয়ে দিও।
মানে তাহলে, আচ্ছা, ইয়া বাবুরে তুই ধরিস। আচ্ছা, আমি বাবুরে কইতাছি আমি। হ্যাঁ, রে, নই তো থইছিস না? সেই ঘরটার মাঝে তুই চিন না, নাসির ভাই ঘরটা?
হ্যাঁ। শেষ আবার আর আমি কইছি, বলে, তার তো দামটা না, ইয়া, আরেকজনের, লাগাইতে তার এনে দিছে, ইয়া, সাইফুল ভাইয়া। তো আমরা কাম শেষ হলে দিয়ে যাবো।
আচ্ছা, আচ্ছা, আমি কমু না। এটা কি বাবু কইছে?
ওই ফাঁকনাগুলি। লাস্টের দিনে ফাঁকনা দিয়ে গেছে।
আচ্ছা, ঠিক আছে।
চোখের ভিতরে।
আচ্ছা, ঠিক আছে।
কই বলবো না বলবো, কই পারবো? এই যে বসে গেছে।
এই করে খান।
রে লোক যে কুলটা বলবো করে দিচ্ছে।
ডাক্তার।
গরু ডাক্তার।
হুম।
এটা সকালে করে না বলি না।
কোনটা? আমি তো কইছি রে।
আরে চল ইয়ে করছি।
লইতে পাইবো করা যাবে না।
লইতে ভালো হইব।
হ্যাঁ।
লইতে ভালো হইব।
সকালবেলা করলে নিলার এই টাইমে বীজ দিয়ে দিলে যাওয়ার টাইমে না ও কালকে সকালবেলায় বেরেন।
ওখানে হাত দেখাতা তো তিতে মরা হইতা ওষুধের কাম হইব। সকালবেলা কাটবা ফালাইবা যাতা থাকবো। একদিন একদিন চিত্তার পাইবো, একদিন করবো উলে নিকামটা সকালে উলে নিকামটা না অবস্থা না।
সকালে লোক কি?
দুবেলা নাস্তা খাইয়া কেটে দিয়ে ওষুধ দিয়ে শুনবা দুবেলা গো নাস্তা খাইয়ে সকালে বেলা। হ্যাঁ। অবস্থান সাফ করবার লেগে 300 টাকা ছিলাম।
কবে?
গাছে ফিরে কাম করলাম আর এই ফিরে এটা খেলাহি।